পাকিস্তানের দেয়া ১৭২ রানের টার্গেটকে ছেলেখেলা বানিয়ে ফেলেন দুই ভারতীয় ওপেনার অভিষেক শর্মা ও শুভমন গিল। শাহিন সাইয়ুমদের ওপর ঝড় তুলে বাউন্ডারির মেলা সাজিয়ে বসেন তারা। পাওয়ার প্লেতে বিনা উইকেটে ৬৯ রান তোলে ভারত। বাউন্ডারি হাঁকিয়ে মাত্র ২৪ বলে ৫০ তুলে নেন অভিষেক। ১০ ওভার পার হওয়ার অনেক আগেই দলীয় শতক পূরণ করে ফেলে টিম ইন্ডিয়া। ফাহিম আশরাফের বলে বোল্ড হওয়া শুভমন গিল ৫০ পূরণ করতে পারেননি। ২৮ বলে ৮ বাউন্ডারিতে ৪৭ রান করে ফিরে যান গিল। ভারতীয় কাপ্তান সূর্যা কুমার রানের খাতা খুলতেই ব্যর্থ। ১০৫ রানে গিলের উইকেট হারানোর পর ১০৬ রানে সূর্যার উইকেট হারায় ভারত। আবরার আহমেদের বলে উইকেট হারানো অভিষেক শর্মা ৩৯ বলে করেন ৭৪ রান। ১৮৯ স্ট্রাইক রেটের ইনিংসে ৬টি চার ও ৫টি ছক্কা আসে তার ব্যাট থেকে। অভিষেক আউট হলেও ভারতের ওপর তেমন প্রভাব পড়েনি। জয়ের পথ গড়ে দিয়েই তো মাঠ ছাড়েন এই ওপেনার। বাকিটা করেন তার সতীর্থরা। চলতি এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে অনায়াসেই দ্বিতীয় জয় তুলে নেয় ভারত। এর আগে প্রথম ইনিংসে অবশ্য নাটকীয়তা জমে বেশ। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ের শুরু থেকেই বিতর্ক। টসের পর রেওয়াজ ভেঙে হাত মেলাননি সুরিয়া সালমানরা। ম্যাচ শুরু হতেই সঞ্জু স্যামসনের ক্যাচে আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে উত্তাল সামাজিক মাধ্যমে। পাকিস্তানি ভক্তদের দাবি, স্যামসনের গ্লাভসে বল আসার আগেই গ্রাউন্ডে স্পর্শ করেছে। ওদিকে এমন ক্যাচে টিভি আম্পায়ারের দেয়া আউটের সিদ্ধান্তে হতবাক ফখর জামান। মুচকি হাসির পর বিরক্তি নিয়ে মাঠ ছাড়লেন ফখর। ২১ রানে প্রথম উইকেট হারায় পাকিস্তান। পাওয়ার প্লে শেষে দলটির পুঁজি দাঁড়ায় এক উইকেট হারিয়ে ৫৫ রান। প্রথম উইকেট হারানোর পর পাকিস্তানের হয়ে প্রতিরোধ গড়ে তোলেন সাহিবজাদা ফারহান, তার সঙ্গী সাইম আয়ুব। ফারহান বাউন্ডারির পসরা সাজিয়ে ৩৪ বল খেলে তুলে নেন ৫০। ভারতীয় বোলারদের চাপে ফেলে দেন। ১০ ওভার শেষে আর কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান করে ৯১ রান। শিবম দুবের বলে অভিষেক শর্মার দুর্দান্ত ক্যাচে উইকেট হারান সাইম আয়ুব। ১৭ বলে ২১ রান করে মাঠ ছাড়েন তিনি। এক প্রান্তে ফারহান অবিচল থাকলেও আরেক প্রান্তে ব্যাট করতে আসা হুসাইন তালাতও দ্রুতই বিদায় নেন। ১০ বলে ১০ রান করেন তালাত। ১৪তম ওভারে গিয়ে ১১০ রানে তৃতীয় উইকেট হারায় পাকিস্তান। ফারহানের বিদায় নিশ্চিত করেন দুবে। জোরালো শট খেলতে গিয়ে হাত থেকে ব্যাট ছুটে যায় ফারহানের। সহজ একটা ক্যাচ নেন সূর্যা কুমার যাদব। ৪৫ বল খেলে ৫টি চার ও ৩টি ছক্কায় ৫৮ রান করেন ফারহান। ১১৫ রানে চতুর্থ উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান।
সেই চাপ থেকে রেহাই দেওয়ার চেষ্টা চালিয়ে যান সালমান আলী, মোহাম্মদ নওয়াজরা। ২১ রান করে নওয়াজ ফিরে যান। শেষ পর্যন্ত লড়াই করে পাকিস্তানিরা চ্যালেঞ্জিং পুঁজির দেখা পান।